সকাল থেকে কারেন্ট নাই, এইটা রেখে রোদ রোদ্রে ব্যতিক্রম পদ্ধতি রফিকুলকে নিয়ে। এখন এটাকে নিয়ে এখানে রেখে দেবো। সকাল থেকে যদি রোদ্র নাই, এটা চা খাওয়ার দেখি এখানে গরম রোদ্রের তাপে কি হয়, যেহেতু চা খাওয়া হবে। রাখা হয়েছে আর একটা স্টিলের গ্লাসে পানি, চা খাওয়ার পদ্ধতি।
ছিল না।
হুম, রফিকুল যাইতেছে এইটা নিয়ে আসার জন্য। যে কাপটা কাপটা আনা হইতেছে।
এখন তো ভান্ডারে বাজে দেড়টা যাই।
যে গরম হয়েছে মোটামুটি চা খাওয়া যাবে, ভালোই গরম। এখন চা খাবো। রফিকুল চাটা বানাইবে এখন। নাও, দুই ভাই খাবো আমরা। তুমি একটু রাখো। এই প্রথম খাচ্ছি,
বাইরে লই যাও।
খারাপ লাগে না একদম। খারাপ বানানো নয় ভাই, আলহামদুলিল্লাহ। রোদ্রের তাপ দিয়ে বানানো।